ডাক্তারের মুখে কমলিনীর এমন অবস্থার কথা জানতে পেরে কান্নায় ভেঙে পড়ল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কাকাবাবু কাগজটা দেখে রীতিমতো অবাক হয়ে যায়। এরপরে বলতে লাগলো, মিটিল, এ নিয়ে আর ঝামেলার দরকার নেই, আমরা বরং বুড়িকে অ্যাডমিশন করে নিই। এরপরে মিটিল চলে যায় অ্যাডমিশনের ওখানে। ওখানে গেলে তখন বলতে লাগলো, ঠিক আছে, আপনাদের পেশেন্ট কি হেঁটে বেডে আসতে পারবে না ওর জন্য অন্য ব্যবস্থা করবো? তখনই মিটিল বলতে লাগলো, না না, হেঁটে বেডে যেতে পারবে। তখনই বলতে লাগলো, ঠিক আছে, তাহলে পেশেন্টকে আমরা দুজন নার্স পাঠিয়ে দিচ্ছি, বেডে নিয়ে আসুন, তারপরে ওনার টেস্টগুলো করানো হবে, তারপর অপারেশনটা করানো হবে। এদিকে পার্বতী তখন বলতে লাগলো, কমলিনী দি, তুমি একদম চিন্তা করো না, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। আমি বললাম তো তোমাদের নতুনদার উপর ভরসা রাখো, নতুনদা দেখতে তো পেয়েছো, সব কিছু ঠিক হয়ে করে দেবে। তখনই কমলিনী বলতে লাগলো, এ মিঠি কি নিয়ে ঝামেলা হচ্ছিল, এখন আবার ঝামেলাটা থেমে গিয়েছে। মিঠি তখন বলতে লাগলো, মা, নতুন কাকুকে নিয়ে ঝামেলা হচ্ছিল, এখন দেখি এই সবকিছু মিটমাট হয়ে গেছে। তখন পার্বতী বলতে লাগলো, কমলিনী দি, এই নতুন দা যে কি ধরনের মানুষ সেটা তো তুমি বেশ ভালো করে জানো, দেখো সবকিছু মিটমাট করে দিয়েছে। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ জানি তো, আর তোমার কপালটাই এত ভালো, নতুনদার মতো একজন মানুষ পেয়েছো, তুমি ওকে নিয়ে সুখে সংসার করো বাপু। তখন মিটিল প্রচণ্ড রেগে যায় এ কথা শুনে। এদিকে সেখানে এসে নতুন বলতে লাগলো, এই মিঠি, মিঠি তুই কান্না করছিস কেন এইভাবে? বলছি তো তোর মায়ের অপারেশনটা ঠিকঠাকভাবে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। মিঠি তখন বলতে লাগলো, কেন নতুন কাকু, কেন তুমি এই কথাটা বলছো? অন্যদিকে দেখা যায় কমলিনীকে নিয়ে যাওয়ার জন্য নার্সরা চলে আসে। তখনই সাথে করে নিয়ে যাচ্ছিল কমলিনীর বাবা। তখন বলতে লাগলো, আমার মেয়েটা মেয়েটা জীবনে কোনোদিন শান্তি পেল না, আমার মেয়েটা জীবনটাই নষ্ট হয়ে গেল। ও এই কথা বলতে কাকাবাবু তখন বলে উঠে, কেন রে তুই এ কথাটা বলছিস কেন? তখনই মিটিল বলতে লাগলো, সত্যিই তো কাকিমার জীবনে কোনো কোনো শান্তি তো পেল না। তখন কমলিনী দাদা বলতে লাগলো, বোন আমার সারা জীবন শুধু লড়াই করেই গেল, এবার এবার দেখো না কি হয়। এদিকে কমলিনীকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হচ্ছে, আর ডাক্তাররা যখন অপারেশন করতে লাগলো তখন ডাক্তাররা বলা বলি করতে লাগলো, এই মহিলা নিশ্চয়ই ঠিকভাবে খাওয়া দাওয়া পর্যন্ত করেনি, না হলে দেখুন ওনার অবস্থাটা, ওনার শরীরে কিছুই নেই মনে হচ্ছে। এইদিকে বাইরে সবাই খুব চিন্তিত হয়ে পড়ে, নতুন এদিক ওদিক করে পায়চারি করতে থাকে আর বড্ড টেনশন করতে থাকে। আর তখনই কমলিনীর বাবা বলতে লাগলো, আমার মেয়েটা যে কি হবে, আমার না বড্ড দুশ্চিন্তা হচ্ছে। কাকাবাবু তখন বলতে লাগলো, আর কোনো দুশ্চিন্তা করিস না দাদা, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে, আমাদের বুড়ি এবার খুব আনন্দে থাকবে। প্রশান্ত তখন বলতে লাগলো, কাকাবাবু আপনার হঠাৎ করে কি এমন হয়ে গেল, আপনি এভাবে চেঞ্জ হয়ে গেলেন? তখনই কাকাবাবু বলতে লাগলো, কোথায়? তোদের কেন মনে হচ্ছে আমি পরিবর্তন হয়ে গেছি? আমি তো আগের মতোই আছি। তখন উম কমলিনী দাদা বলতে লাগলো, দেখো না, দেখো আমাদের বুড়িটা সব কিছু শেষ হয়ে গেছে, আর শেষ মুহূর্তে এত বড় একটা শখ পাবে সেটাও ও কোনোদিন ভাবতে পেরেছে? ও এত বড় যে ওর সাথে অন্যায়টা হয়েছে। তখনই কাকাবাবু বলতে লাগলো, কি বলছিস তুই, ওর সাথে অন্যায় হয়েছে মানে? তখন কমলিনী দাদা বলতে লাগলো, কাকাবাবু আপনি এটা কি ধরনের কথাবার্তা বলছেন? আপনি সব জেনেও কেন এভাবে কথাবার্তা বলছেন? কমলিনীর বাবা তখন বলতে লাগলো, এই তোর কি হয়েছে, তুই বুঝতে পারছিস না আমাদের বুড়ির সাথে যা হয়েছে অনেক অন্যায় হয়েছে? প্রশান্ত তখন বলতে লাগলো, বিশেষ করে নতুন দা এখানে থাকার তো কোনো দরকার নেই। কাকাবাবু তখন বলতে লাগলো, ও হ্যাঁ, নতুন একটা বিয়ে করেছে, তাই বলে ওকে এভাবে অপরাধী বানিয়ে দিব আমরা সবাই? আজকে বুড়ির অপারেশন, নতুন এখানে আছে, তাতে আমাদের অসুবিধাটা কোথায়? প্রশান্ত তখন বলতে লাগলো, কাকাবাবু তুমি বুঝতে পারছো না কেন আমাদের অসুবিধাটা কোথায়? নতুন দাকে কি আমাদের বুড়ি কোনোদিন বাধ্য করেছিল যে বিয়ে না করার জন্য? ওদের এর যে সম্পর্কটা তো ওটা তো একটা নির্ভরতার সম্পর্ক, কিন্তু এখন নতুনদা বিয়ে করে শেষ পর্যন্ত এভাবেও এ যে কাজটা করেছে হাসপাতালে এসে সেটা ভালো করেনি। তখনই কাকাবাবু বলতে লাগলো, ওর যেটা ভালো মনে হয়েছে ও সেটাই করেছে, তাতে তো আমাদের বলার কিছু নেই, বরং এসব বিষয় আমরা এখন বাদ দিই। তখনই কমলিনীর বাবা বলতে লাগলো, এই কাগজে কি ছিল রে? তখনই কাকাবাবু বলতে লাগলো, কাগজে কি ছিল সেটা না হয় আমি তোদেরকে পরেই বলবো, এখন এসব নিয়ে বলার কোনো দরকার নেই, বরং এখন আমরা বুড়িটাকে কিভাবে সুস্থ করে বাড়ি নিয়ে যেতে পারবো সেটা নিয়ে ভাবি। এদিকে নতুন বারবার করে কমলিনীর জন্য ও চিন্তা করতে থাকে আর বলতে লাগলো, কমলিনী তোমাকে সুস্থ হতে হবে, তোমাকে সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে হবে। অন্যদিকে কমলিনীর বাবা খুব কান্না করতে থাকে। পার্বতী তখন মিঠির কাছে এসে বলতে লাগলো, এই মিঠি এভাবে কান্না করছো কেন? খাওয়া দাওয়া তো কিছু হয়নি। মিঠি তখন বলতে লাগলো, শোনো পার্বতী আন্টি, আমার মায়ের অপারেশন হচ্ছে, তুমি তুমি এখন এইভাবে কথাগুলি বলছো, আমাদের কি খাওয়ার ইচ্ছা আছে তুমি বলো না। পার্বতী তখন বলতে লাগলো, তারপরও তো তোমাদেরকে তো খেতে হবে। মিঠি তখন বলতে লাগলো, শোনো তোমার কথাগুলো না আমার একদম ভালো লাগছে না, বরং তুমি এখন এখান থেকে যাও তো। তখনই পার্বতী বলতে লাগলো, শোনো তোমরা তোমাদের নতুন কাকুর উপর ভরসা রাখো না, তোমাদের নতুন কাকু দেখবে সবকিছু ঠিক করে দেবে, তোমাদের নতুন কাকু তোমাদের জন্য এত কিছু করেছে, তারপরও তোমরা এইভাবে বিশ্বাসটা হারিয়ে ফেলছো কেন? তখন মিঠিল বলতে লাগলো, শুনো নতুন কাকু কি করেছে না করেছে সেটা আমাদের জানা আছে, বারবার তুমি কথাগুলি কেন বলছো? আর তুমিও তো নিজের চোখে কিছু দেখোনি, তুমিও তো শুনেছো। তখনই পার্বতী বলতে লাগলো, ও মা এটা কি ধরনের কথাবার্তা, যেটা করেছে সেটা তো বলবোই। মিঠিল তখন বলতে লাগলো, তোমার বলা হয়ে গেছে, আমরা শুনে নিয়েছি, বরং তুমি এখান থেকে যাও। পার্বতী তখন বলতে লাগলো, এটা কি ধরনের কথাবার্তা, তোমাদের নতুন কাকু হাসপাতালে থাকবে, আমি বাড়ি চলে যাব, এটা কি হতে পারে? মিঠি তখন বলতে লাগলো, তুমি নতুন কাকুকে সাথে করে নিয়ে যাও, তোমাদের এখানে থাকার দরকার নেই, বরং তুমি এখান থেকে চলে যাও। পার্বতী তখন বলতে লাগলো, মিঠি, তোমরা আমাকে ভুল বুঝছো, আমি ভালোর জন্যই বলেছি। বলো না, তোমার মায়ের অপারেশনটা তো হচ্ছে আর সব কিছু তোমাদের নতুন কাকু ঠিকঠাক করে দিয়েছে, সব ভালো হবে তো? মিঠি তখন খুব চিৎকার করে কেঁদে উঠে বলতে লাগলো, পার্বতী আন্টি প্লিজ দয়া করে তুমি এখন এখান থেকে যাও, আমার না আর ভালো লাগছে না, আমার মা ছাড়া আমাদের আর কেউ নেই, তুমি সেটা বুঝবে না, আর সেই জন্য সেই জন্য তোমাকে বলছে এখান থেকে চলে যেতে। এইদিকে বুবলাই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে থাকে আর বলতে লাগলো, মা তোমাকে সুস্থ হতে হবে, আমি জানি তোমার সাথে আমি অনেক কটু কথা বলেছি, এমনকি বর্ষাও বলেছি, কিন্তু কি করবো মা, একটা ভুল বোঝাবুঝির জন্য আজকে আমি তোমার সাথে এই ব্যবহারটা করছি। তোমার একটা বাড়ির প্রয়োজন, আমি তোমাকে একটা বাড়ি দেবো। নতুন কাকুকে নিয়ে যে আমাদের ভুল বোঝাবুঝিটা হয়েছিল সেটা সেটার জন্য আমি তোমার সাথে এমন ব্যবহারটা করেছি। আর তখনই ডাক্তারবাবু বেরিয়ে আসে আর বলতে লাগলো, ডাক্তারবাবু আমার মা কেমন আছেন? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, আমি যা বলার স্বতন্ত্র বোসকে বলবো। তখনই বুবলাই বলতে লাগলো, নতুন কাকু ডাক্তার আমাকে তো কিছুই বলছে না, তোমার সাথে নাকি কথা বলবে। পার্বতী তখন বলতে লাগলো, কোনো কি খারাপ কিছু হয়েছে? এ কথা শুনতে তখন কমলিনীর বাবাও কেঁদে উঠে। এইদিকে এ তখনই মিঠি বলতে লাগলো, পার্বতী আন্টি তুমি কি চাও, তুমি চাও আমার মায়ের খারাপ কিছু হোক? পার্বতী তখন বলতে লাগলো, না না, ডাক্তারবাবু ও যেহেতু বুবলাইকেও বলছে না, তোমাদের নতুন কাকুকে বলবে বলেছে, সেই জন্য আমার মনে হচ্ছে খারাপ কিছু হয়েছে নিশ্চয়। তখন ডাক্তারবাবু বলতে লাগলো, শুনুন স্বতন্ত্র বোস আপনি তো? তখনই নতুন বলতে লাগলো, হ্যাঁ কি হয়েছে? তখন বলতে লাগলো, পেশেন্টের অবস্থা খুবই খারাপ, পেশেন্ট অপারেশনের সময় অনেকটা ব্লাড লস হয়ে গেছে, আর পেশেন্ট মনে হয় অনেক দিন পর্যন্ত ঠিকভাবে খাওয়া দাওয়া করেনি। আমাদের অপারেশনটা হয়েছে, তবে তবে চব্বিশ ঘন্টা না পেরোনো পর্যন্ত আমরা কোনো কিছু বলতে পারবো না। চব্বিশ ঘন্টা পর্যন্ত পেশেন্ট কিন্তু অনেক একটা বড় রিস্কের মধ্যে থাকবে। এই কথা শোনার সাথে সাথে মিঠি খুব কান্নাকাটি করতে শুরু করে। কমলিনীর কাকাবাবু তখন বলতে লাগলো, বুড়ি বুড়িমা তোকে সুস্থ হতে হবে, তোকে ফিরিয়ে আসতে হবে, এবার তুই বাড়ি গিয়ে খুব আনন্দের সাথে দিন কাটাবি। এদিকে মিঠিলেও তখন কাকিমার জন্য মনটা খারাপ হয়ে যায়। বুবলাই তখন বলতে লাগলো, কি বলছেন ডাক্তারবাবু, আমার মা আমার মা ঠিক হয়ে যাবে তো? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, না আমরা এখন কোনো কিছু বলতে পারছি না, চব্বিশ ঘন্টা না পেরোলে আমরা কিছু বলতে পারবো না, রোগীর অবস্থা এতটাই ক্রিটিক্যাল। তখনই মিঠিল খুব কান্না করে আর এদিকে মিঠিও কান্নাকাটি করতে থাকে। অন্যদিকে পার্বতী তখন বলতে লাগলো, ও পেশেন্ট পেশেন্ট ঠিক হয়ে যাবে তো ডাক্তারবাবু? ডাক্তারবাবু অপারেশনটা ঠিক মতো হয়েছে তো? তখনই ডাক্তারবাবু বলতে লাগলো, শুনুন যা বলার আমি বলে দিয়েছি, আমি বারবার বলতে পারবো না। নতুন তখন বলতে লাগলো, এটা কি বলছেন ডাক্তারবাবু? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ ওনার শরীরটা এতটাই ইনজুরি হয়ে আছে, উনি না জ্ঞান ফিরতে অনেকটা সময় লাগবে, কারণ উনি ঠিকমতো নিজের শরীরের প্রতি কোনো খেয়াল রাখেননি, সেটা আমরা দেখে বুঝতে পেরেছি। এ কথা শোনার সাথে সাথে নতুন তখন খুব কষ্ট পেতে থাকে আর ছুটে যায় কমলিনীর বেডে গিয়ে তখন কমলিনীকে জড়িয়ে ধরে বলতে লাগলো, কমলিনী তোমাকে সুস্থ হতে হবে, সুস্থ হতেই হবে। এ এ বলে খুব কান্নাকাটি করতে থাকে। এদিকে মিঠিল সহ বা বুবলাই সবাই কান্নাকাটি করতে থাকে।